শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের আটকে রাখা হয়েছে এখানে হামলা চালায় তোমাদের ক্ষমতা আছে আজকে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত আওয়ামী লীগ হাটাও দেশ বাঁচাও কর্মসূচিতে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের আকস্মিক হামলার ঘটনা ঘটেছে শনিবার বিকেলে শহরের কেন্দ্রস্থলে এ কর্মসূচি শুরু হওয়ার পরপরই সংঘর্ষের সূত্রপাত হয় স্বরাষ্ট্র উপদেষ্টার গায়ে বানা জানা যা পড়ার জন্য প্রস্তুতি নিয়েছেন তারা প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের বাসমতে শান্তিপূর্ণভাবে সমাবেশ চলছিল হঠাৎ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী কর্মী লাঠিসুটা ও দেশীয় আক্রমণ চালায় এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি চার্জ করে এবং কাদানে গ্যাস নিক্ষেপ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনে ঠিক পুলিশ বেরিকেড দিয়ে রেখেছে সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি হামলার সময় আন্দোলনকারীরা ইউনুস হাটাও দেশ বাঁচাও এবং বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকেন তারা দাবি করেন বর্তমান সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের দমন করতেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে আন্দোলনকারীদের একাংশ অভিযোগ করেন ছাত্রলীগের নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছে একাধিক প্রত্যক্ষদর্শী জানান হামলাকারীরা সমাবেশ বঙ্গুল করতে জোরপূর্বক স্লোগান বদলানোর চেষ্টা করে এবং আন্দোলনকারীদের উপর শারীরিকভাবে নির্যাতন লাইবুbigoplus বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বলেন আমরা শান্তিপূর্ণ কর্মসূচী পালন করছিলাম কিন্তু সরকার দলীয় ছাত্র সংগঠনের সদস্যরা বিনা উস্কানিতে হামলা চালিয়েছে আমরা গণতান্ত্রিক অধিকারের পক্ষে দাঁড়িয়েছি এই লড়াই চলবে চলছে বাংলাদেশে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে সকল মানুষেরই পতন হয় আমরা যারা ছাত্র সমাজে আসি আমার ভাই শহীদ হইছে আমার ভাইয়ের রক্ত ঝরছে আমার খুব আছে আওয়ামী লীগের উপরে আমার খুব আছে ছাত্র লীগের উপরে সেই কারণে আমি বলবো এটা সম্পূর্ণ জনগণের সিদ্ধান্ত যে জনগণ কি চায় আওয়ামী লীগ কি কাম ব্যাক করবে কি করবে না তবে হ্যাঁ একটা কথা আমি বলতে চাই আহমদ সভা